আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন আরও একটি ব্র্যান্ড নিউ ট্রাভেল ব্লগে। এবার ভ্যাকেশনের ব্লগগুলো একটা একটা করে আমি চেষ্টা করছি আপলোড দেওয়ার। লাস্ট ব্লগে বলেছিলাম যে দাওয়াতে ভ্যাকেশনে এসেও দাওয়াতে যাচ্ছি। তো এখন আমরা রওনা করেছি। আমরা হচ্ছে সারাদিন আজকে একসাথে ঘুরেছিলাম, ওই যে ম্যাকদো গ্লাস ট্রেনের যে রাইড সেটা নিয়েছিলাম, তারপরে আমরা একটা লেকেও গেলাম। এরপরে হচ্ছে বাসায় আসলাম, বাসায় এসে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে এখন যাচ্ছি আমরা সাইদ ভাইদের কটেজে। আজকে হচ্ছে আমাদের এখানে শেষ রাত যাবে আর আমরা চলে যাব ইটালিতে। যেখানে ভাবলাম যে সবাই একসাথে খাওয়া দাওয়া করি, একটু আড্ডাও দেই। আর সাইদ ভাইয়ের কটেজটা ছিল আমাদের যে কটেজ ছিল সেখান থেকে প্রায় 20 কিলোমিটার দূরে। তো এখন হচ্ছে আমরা ড্রাইভ করে যাচ্ছি। আর যেতে যেতে পথে এত সুন্দর সিনারি, কি বলবো, মানে চারদিকে শুধু মেঘ এসে মনে মনে হচ্ছিল যেন আমাদের ছুঁয়ে যাচ্ছে। এত এত বেশি ভালো লেগেছে ফ্রান্সের এই জায়গাগুলো যে এত বেশি সুন্দর, মানে না দেখলে বিশ্বাস করার মতো না। সুইজারল্যান্ডের চেয়ে কোনো অংশেই কম না। তো যাই হোক ড্রাইভ করে করে যাচ্ছি।
পৃথিবীটা যে কত বেশি সুন্দর সেটাই মানে গণ্ডির মধ্য থেকে না বের হলে বোঝা যায় না পৃথিবীর কত কিছু যে আসলে দেখার আছে এবং পৃথিবীটা আসলে আল্লাহ যে কিভাবে তৈরি করেছে এত সুন্দর করে, না জানি আল্লাহ জান্নাত কিভাবে তৈরি করেছে। অনেক অনেক বেশি ভালো লাগে বাইরে বের হলে। আর এই আল্লাহর যে নৈসর্গিক সৌন্দর্যগুলো আল্লাহর হাতে তৈরি করে, এগুলো দেখলে আসলেই মন ভরে যায়। আর আমি আল্লাহর দরবারে সবসময় অনেক বেশি শুকরিয়া আদায় করি, এই সৌন্দর্যগুলো আল্লাহ আমাকে দেখার তৌফিক দান করেছেন এবং আল্লাহ চেয়েছেন বলেই হয়তো যেতে পারছি। আল্লাহর হুকুম না হলে কিন্তু এই জায়গাগুলোতে আমি যেতে পারতাম না। আলহামদুলিল্লাহ এই চোখ দিয়ে আল্লাহ আমাকে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখার সৌভাগ্য করে দিয়েছেন এবং আমি এই কারণে প্রতি মুহূর্তে আল্লাহর কাছে হচ্ছে শুকরিয়া আদায় করি। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ি গ্রামগুলো এবং মেঘগুলো কিভাবে এসে ঘরগুলো ছুঁয়ে গেছে। আসলে ভিডিওতে কতটুকু বোঝাতে পারছি জানি না, কিন্তু সামনাসামনি এত এত বেশি সুন্দর কি বলবো। যাই হোক, কথা বলতে বলতে চলে এসেছি আমরা।
আমরা চলে আসছি রাতের বেলা ডিনার করতে।
এই তো আছি, তুমি কেমন আছো?
জুতো খোলা লাগবে না আপনার? জুতো খুলতেছ?
আমাদের ডিনারটা কিন্তু ওই দিন মোজাম্মেল ভাই এবং শিফন ভাই দুজনে মিলে বানিয়েছিল। আসলে ভ্যাকেশনে গেলে সবাই কাজে সবাইকে হেল্প করে, আদারওয়াইজ কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যায়। এমন না যে ভাইয়েরা বসে থাকে শুধু ভাবিরাই কাজ করে তা না, সবাই সবাইকে হেল্প করে।
যদি ভালো হয় প্রাইজ দিতে হবে।
কি রান্না হইতেছে?
আমি কিন্তু এই প্রাইস দিয়ে দিচ্ছি অলরেডি।
ডাল ডাল গুরুপাক গুরুপাক লবণ দেখেন।
দেখেন না, এটা আলাদা, আপনার মুখ টুক সব করবো।
না দেখতেই মনে হইতেছে অনেক ইয়ামি হবে ডালটা। আর মাছটা কি রান্না করছে? ভ্যাকেশনে এসে আমরা দাওয়াত খাইতে আসছি না?
মসিয়ন ম্যাডাম শিপন
ও
লবণে শিখবে।
পারফেক্ট।
একদম।
আর এদিকে কি করতেছে শিপন ভাই?
জি, এইদিকে খাবারের অপেক্ষা করতেছি।
কি হইতেছে?
খুব সুস্বাদু রান্না করতেছে।
মাছ কি আপনি রান্না করছেন?
মাছ ম্যাডাম রান্না করছে,
ও ভাবি রান্না করছে। তাইবা তাহান ভাত খেতেছে। এক একজন আমরা এক এক তালে ব্যস্ত নাকি সুপন ভাই?
সব হ্যাঁ, ভিডিও করতে ব্যস্ত।
কি বলছো তুমি? কি যে ডাল রান্না করছে?
যে ডালটা রান্না করছে তার হাত কাইটা রাইখা দিতে হবে।
হ্যাঁ, কি বলে মোজাম্মেল ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মানে বউকে যেন আর কোনোদিন রান্না করে না খাওয়াইতে পারে,
আমার বউ তো ভাই আমার সুনাম করে না,
বউয়ের জন্য কোনোদিন রান্না করে না।
তাই না?
এই টেবিলে এখানে, এই চেয়ার এখানে আছে তো একটা।
রান্না করলেও কোনো রকম।
মুজাম্মেল ভাই এটা ধরে নিছে, বউ এলো রান্না করে খাওয়াবার মানুষ মানে বউরে খাওয়াইব।
এই যে খাওয়া দাওয়া চলতেছে রাতের। হ্যাঁ ওখানে বসে।
ভাবি উঠে গেছে, মেকআপ নাই দেখে।
না না, সেই জন্য না,
মেইন কাহিনী কিন্তু এইটা, মেকআপ নাই দেখে।
না।
টেবিল এখান থেকে একটা বসো, নামা নিলে।
এরপর হচ্ছে একে একে আমরা যে চারজন ছিলাম, আমি সহ আর যা তিন ভাবি সবাই মিলে মেহেদি দিলাম। ভাবলাম যে ভ্যাকেশনে আসলাম, মেহেদি দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো একজন আরেকজনকে দিয়ে দিল, আমি তো এগুলো পারিই না, তো ভাবিরা সবাই সবাইকে দিয়ে দিল এবং আমাকেও দিয়ে দিল। অনেক সুন্দর করে আমরা মেহেদি দিয়েছিলাম, অনেক বেশি ভালো লেগেছে।
এক ফ্রেন্ড আর কি ঘুরতে গেছে, ওই ফ্রেন্ডে নিয়ে ঘুরতে গেছে আর কি, ফ্রেন্ডে আর ফ্রেন্ডের বউ নতুন বিয়ে করছে।
হুম।
এখন যাইতে যেতে ফ্রেন্ড আবার বলে দিছে, মনে করেন যে এই দোস্ত এই বাসার কথা মনে আসেনি, বুঝছেন? চিন্তা করেন বউ তো।
যাই হোক, অনেক আড্ডা দিলাম, মেহেদি দিলাম, এখন খাওয়া দাওয়া করলাম। এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। নেক্সট ব্লগে ইটালির কোনো ব্লগ হয়তো আসবে, সবাই সাথেই থাকবেন। দেখা হবে নতুন ব্লগে, সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।